কুমারী কালীবাড়ি মন্দিরে চুরি। প্রণামী বাক্স ভেঙে টাকা পয়সা ও অলংকার নিয়ে পালিয়ে গেল চোরেরা। মন্দিরে পুজো দিতে এসে এই ঘটনা দেখতে পায় পুরোহিত। এলাকাবাসী ও পুলিশকে খবর দেন। আমতলী থানা থেকে ঢিলছোড়া দূরত্বে ডুকলী বনকুমারী কালীবাড়ি সংস্থার মন্দির থেকে প্রণামী বাক্স ভেঙে টাকা পয়সা ও মায়ের পরিহিত অলংকার সামগ্রী নিয়ে পালিয়ে যায় চোর। মঙ্গলবার সকালে মন্দিরে পুজো দিতে গিয়ে এসে পুরোহিত এই ঘটনা দেখতে পান। পুরোহিত ঘটনা দেখার সঙ্গে সঙ্গে এলাকাবাসীকে খবর দেয়, সঙ্গে পুলিশকেও। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, raatdin news network.
ব্যাপারটা হইছে, এটা হইছে আমরা ডুকলি বনকুমারী কালীবাড়ি সংস্থা। তো আমরা এখানে জাগ্রত মায়ের মন্দির আছে। তো আমরা প্রত্যেক অমাবস্যাতে মায়ের এখানে ভোগ লাগে, কিংবা আমরা প্রত্যেক সময় নিত্য পূজা হয়। আজকে প্রতিদিনের নাই, আজকেই আমাদের পুরোহিত সকালে যখন মায়ের জল তুলসী দেওয়ার জন্য আসলো, তখনই ব্যাপার দেখতে পারলো যে মন্দিরের গ্রিলটা, মানে যে আমাদের তালাটা, তালাটা খোলা, তারপরে প্রণামী বাক্সগুলা একদম ভাঙ্গাচোরা দেখতে পেতেছেন। ওইখানে প্রণামী বাক্সটা ভাঙাচোরা অবস্থায় আছে। ওইখানে প্রত্যেক দিনে মানে আমাদের পুণ্যার্থীরা যারা যে পয়সাগুলি মা মন্দিরে অর্পণ করে ওইগুলো নিয়ে গেছে। তার পরবর্তী সময় আমরা দেখতে পেয়েছি যে মায়ের মন্দিরের যে মায়ের অলংকার ছিল, যেমন মায়ের একটা এই গলার মঙ্গলসূত্র ছিল, তারপরে আমাদের শিব ঠাকুরের যে একটা চাঁদ ছিল, এগুলো নিয়ে গেছে। তো তখনই আমরা বাধ্য হইয়া পুলিশের দ্বারস্থ হইলাম। আমরা থানাতে, আমতলী থানাতে ফোন করলাম। তখন থানা আইলো, দেখলো, যেগুলো এভিডেন্স পাইছে সবগুলা নিয়ে গেছে। আমরা আশাবাদী যে আশা করি খুব কম সময়ের মধ্যে এই চোরগুলা ধরা পড়তে পারে, কারণ এর আগে এমন অনেক ঘটনা হয়েছে। তো এইগুলা আমরা চাই না যে এরকম হোক, মায়ের মন্দিরে নিয়ে যাওয়া মানে নিজের ঘরের মায়ের এই অলংকার নিয়ে যাওয়া, এরকম পরিস্থিতি। তাই ব্যাপারটা মনে হইতেছে যতটুকু আমরা আশা করি যে বিভিন্ন এখন সময় তো অনেক সময় নেশা টেশার কারবারই থাকে মানুষ, এগুলাই এই সমস্ত কাজ করে না। ভদ্র মানুষ তো আর চুরি করতে আইতো না, আর পেটের দায়ও কেউ করে না। তাই আমরা সবাই মিলে উপস্থিত হইলাম, এলাকাবাসী উপস্থিত হইয়া সেরা থানাতে ফোন করলাম। থানা বাবুর আইলো, আয়া দেখলো, দেখা কথাবার্তা কইলো। তারাও আশ্বস্ত করছে যে হয়তোবা আমরা খুব কম সময়ের মধ্যে চোরটা ধরবো। এই বিষয়টাই আজকে হইলো আর কি। সব তাই লেগে এলাকাবাসী এখানে একত্রিত জড়ো হয়েছি।